শহরের এখানকার একটা বড় চাহিদা থাকবে খাওয়ার পানির। তো আপনারা ইতিপূর্বে যারা এই খাওয়ার পানি সরবরাহের দায়িত্বে ছিলেন বা আছেন,
এই যে উদাসীনতা, দায়সারাভাবে কাজ সারা, যেখানে ভাঙে সেখানে তাৎক্ষণিকভাবে কিছু কাজ করা, পরবর্তীতে ঝুঁকিপূর্ণ জায়গায় যে কাজ করতে হবে এই কাজগুলো ওনারা করেন না। যে কারণে আমি সেই এই বর্তমান যে উপদেষ্টা মণ্ডলী আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এখানে স্থায়ীভাবে টেকসই বাঁধের ব্যবস্থা করা হয় এবং বর্তমান যারা
হ্যাঁ, ওই স্যার শেষ করেন স্যার। দাঁড়া লিখতে থাকবে না। আপনি কোলে নেন, কোলে নেন, বাচ্চাকে কোলে যেভাবে নেন ওইভাবে কোলে নেন।
খুশি হবেন আলহামদুলিল্লাহ। আমাদের বন্যার্ত যে এলাকাগুলো আছে এগুলো দুর্গত মানুষদের সবসময়ই বাংলাদেশ নৌবাহিনী সহ অন্য সশস্ত্র বাহিনী যারা আছে আমরা সবাই পাশে আছি। আমরা গত 3-4 দিন ধরে অনবরত রাত 3টা 3:30 পর্যন্ত এখানে ত্রাণ দিয়ে আসছি। এখানে যেই কালীনগর, হরিণখোলা, এখানে আমি নিজে যেয়ে দেখে আসছি গলার সমান পানি আছে। আমরা সেখানে যত দুর্গত এলাকা আছে বাংলাদেশ নৌবাহিনী সর্বত্রই তাদের পাশে থাকবে ইনশাল্লাহ এবং পাশে আছি। আর আমরা সেই অবস্থা থেকেই আমাদের ট্রুপস অনেক গাড়ি এসেছে, ইভেন আমাদের জেনে খুশি হবেন আমাদের অলরেডি আরও 2টা ট্রাক ভরা আমাদের ত্রাণ আসছে। সো আমাদের এরিয়া কোনোটাই ইনশাল্লাহ বাকি থাকবে না। কারো আপনারা ওইভাবে নিজেরা মনক্ষুণ্ণ হবেন না যে রোডের আশেপাশে আমরা পেয়েছি বা ওই যারা টিনের ঘর আরও ডুবে গিয়েছে তারা পায়নি। আমরা এটা ইনশিওর করছি যে প্রত্যেকটা ঘর প্রত্যেকজন মানুষ যাতে এখানে ত্রাণ পায়। Thank you.
এখানকার একটা বড় চাহিদা থাকবে খাওয়ার পানির। তো আপনারা ইতিপূর্বে যারা এই খাওয়ার পানি সরবরাহের দায়িত্বে ছিলেন বা আছেন।